Kali Kali Mahakali কালীকে পাপহারিণী। Welcome back to our channel in a brand new blog. আমি অভি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Aviditi creation. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সামনে আসছে দুর্গাপুজো, তার আগে আমি অভি আপনাদের নিয়ে যাব কলকাতার কাছে এমন এক মন্দির, এমন এক জাগ্রত মন্দির, যে মন্দিরে শুধুমাত্র মা kali নয়, তার সাথে অবস্থান করছে দশমহাবিদ্যা। মায়ের যে দশ রূপ, সেই দশ রূপের কাহিনী। এরকম মন্দির কলকাতায় খুব একটা আছে বলে তো আমার জানা নেই। আপনারা যদি জেনে থাকেন যে এই দশমহাবিদ্যা কলকাতার কোথায় আছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটাকে এখান থেকেই শুরু করছি। আর যারা প্রথমবার আমার চ্যানেলটা দেখছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। তো চলুন ভিডিওটাকে এখান থেকে শুরু করি।
এই দশমহাবিদ্যা মন্দিরে আসার জন্য আপনারা শিয়ালদার দক্ষিণ শাখা থেকে শিয়ালদা লক্ষ্মীকান্তপুর লোকাল অথবা শিয়ালদা নামখানা লোকালে চেপে পড়বেন। আর প্রায় এক ঘন্টা পনেরো মিনিটের জার্নি করে আপনারা চলে আসবেন গোচরণ স্টেশন। এই গোচরণ স্টেশনে আপনাদের ট্রেন দু নম্বর প্ল্যাটফর্মে দেবে, আর ভাড়া লাগবে শিয়ালদা থেকে দশ টাকা।
ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি হচ্ছে গোচরণ স্টেশন। শিয়ালদা থেকে ছত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত এই গোচরণ স্টেশন শিয়ালদা লক্ষ্মীকান্তপুর বা শিয়ালদা নামখানা শাখায় অবস্থিত। আর এই গোচরণে কিন্তু দুটো প্ল্যাটফর্ম আছে। দু নম্বর প্ল্যাটফর্মে হচ্ছে আমাদের লোকাল ট্রেনটা দিয়েছে। আর আজকের আমাদের যে গন্তব্য, এখানে এক জাগ্রত kali মন্দিরে আমরা যাব। তো এই হলো গোচারণ স্টেশনের লুক। আর এই গ্রাম বাংলার দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলুন তো। আর স্টেশনের বাইরেটা দেখুন, পুরো গাছে ভরা সবুজ চারিদিকে। আমরা যারা কলকাতায় থাকি তাদের যেন দম আটকে যায়। তো আমরা এখান থেকে হচ্ছে এবারে যাব হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে যাব। এই যে ওভারব্রিজ তোমাদের দেখালাম, এই ওভারব্রিজ দিয়ে আমরা এক নম্বর প্ল্যাটফর্মে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
আর যারা সড়ক পথে নিজস্ব গাড়ি নিয়ে আসতে চাইছেন তাদের আমি বলবো বারুইপুর থেকে কুলপি রোড ধরে যে রাস্তাটা জয়নগরের দিকে গেছে সেই রাস্তা ধরে আপনারা চলে আসুন। আর বারুইপুর থেকে এই জয়নগরের যে অটো সেটা আপনারা পেয়ে যাবেন কিন্তু। তো ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি বেলিয়াচণ্ডী বাজার। তোমরা যদি অটো করে আসো তাহলে ঠিক এইখানটায় নামবে, আর ট্রেনে করে আসলেও ওই স্টেশন থেকে তোমরা চলে আসবে এই বেলিয়াচণ্ডী বাজার। আর বেলিয়াচণ্ডী বাজার আসার জন্য তোমরা স্টেশন থেকে ভ্যান, টোটো, অটো এগুলো পেয়ে যাবে। আর ফাইনালি এখন আমরা দাঁড়িয়ে রয়েছি সেই বিখ্যাত Dasha Mahavidya মন্দিরের সামনে, এই বিখ্যাত সেই তোরণ। আর এই তোরণের কালারটা দেখুন কি অপূর্ব সুন্দর, তাই না? আর তোরণে হচ্ছে এরকম তিনটে গম্বুজাকার চূড়া রয়েছে, আর তার মধ্যমণি হয়ে দাঁড়িয়ে রয়েছেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। আর মহাদেবের রূপটা আপনারা দেখে বুঝতেই পারছেন, কাঁধে সতীমাকে নিয়ে তিনি দাঁড়িয়ে রয়েছেন। দক্ষ যজ্ঞের কথা আপনারা তো সবাই জানেন। সেই অপমান সহ্য করতে না পেরে যখন সতী দেহত্যাগ করেছিল, তাকে কাঁধে নিয়ে শিব তাণ্ডব করেছিল। সেই দৃশ্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর মন্দিরটাকে যদি সাইড থেকে দেখাই, কি অপূর্ব সুন্দর লাগছে, আকাশে পেঁজা তুলোর মতো মেঘ এবং তার সামনে এই Dasha Mahavidya মন্দির। এর এক প্রান্তে দেখুন মা সারদা দেবী অবস্থান করছেন, আর এক প্রান্তে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব অবস্থান করছেন। আর মূল মন্দিরের এরকম পেছনের দিকে দেখুন যে গর্ভগৃহ, সেই গর্ভগৃহের মাথাতেও এক একটি চূড়া রয়েছে, প্রায় গম্বুজাকার সবকটি চূড়া, এবং তার মাথায় রয়েছে ত্রিশূল। তো চলুন এবারে মূল মন্দিরের ভেতরে আপনাদের নিয়ে যাই আর পুরো মন্দিরটা একে একে আপনাদের সামনে ঘুরে দেখাই। খুব ভালো লাগবে এটুকু আপনাদের বলতে পারি। আর এই হলো মা দক্ষিণা kali, দক্ষিণা kali, kali kali মহাকালী। মা গো, এই মা প্রচণ্ড জাগ্রত, বিশ্বাস করুন আমি যখনই বিপদে পড়েছি মাকে মনে মনে ডেকেছি, মা সাড়া দিয়েছে, মা সেই বিপদ থেকে আমাকে উদ্ধার করেছে। এটা আজ বলে নয়, ছোটোবেলা থেকে আমি মায়ের কাছে মনের ব্যথা কেঁদে জানাতাম, মা গো আমায় এই বিপদ থেকে উদ্ধার করো, মা উদ্ধার করতো। বিশ্বাস করুন আপনারা পারলে একবার আসুন এই মন্দিরে, এই জাগ্রত দক্ষিণা কালীর মন্দিরে আপনাদের খুব ভালো লাগবে। এখানে উচ্চ বেদির ওপরে শিব শায়িত অবস্থায় রয়েছে এবং তার উপর দাঁড়িয়ে রয়েছে এই জগৎজননী মা।
মা এখানে দেখুন খড়গ হাতে বিদ্যমান এবং মায়ের সাজসজ্জা কি অপূর্ব সুন্দর, তাই না? ঘড়িতে এখন প্রায় এগারোটা বাজে, আর এগারোটা থেকে এখানে পুজোর জোগাড় শুরু হয়ে যায়। ঠাকুরমশাই সামনে পুজোর জোগাড় করছেন, আর এক ভক্ত এখানে দেখুন মায়ের জন্য মালা গেঁথে দিচ্ছে। ইনি কিন্তু কোনো মন্দিরে সেবাইত নয়, আমাদের মতো সাধারণ ভক্ত। কি অপূর্ব সুন্দর, তাই না? আর সব মন্দিরে যেরকম মায়ের মূর্তির পাশে বাবার মূর্তি থাকে, এখানেও তার বিকল্প নয়। দেবাদিদেব মহাদেব এখানে বিরাজ করছে। আর এখানে আরও একটা সুন্দর জিনিস লাগলো, সেটা হচ্ছে মায়ের মূর্তির আগে দেখুন ঠাকুরমশাই ফুল দিয়ে বাবার মূর্তিতে অর্পণ করলেন। আর একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, এখানে এই মায়ের মূর্তির সাথে সাথে নিচের দিকে যে বেদি রয়েছে, সেই বেদিতে কিন্তু আরও অনেক দেবদেবী অবস্থান করছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো দেখুন মা ছিন্নমস্তার একটি আবঝা ফটো এখানে রাখা রয়েছে। তার নিচে দেখুন নারায়ণ শিলা রাখা রয়েছে। তারপরে এখানে রয়েছে গণেশের একটি মূর্তি এবং রয়েছে রামকৃষ্ণদেব, পরমহংসদেব, তার সাথে রয়েছে সারদা মা এবং বিবেকানন্দ। কি অপূর্ব সুন্দর লাগছে! আর এত সুন্দর মন্দির আপনাদের বলে হয়তো বোঝানো সম্ভব নয়। মায়ের মন্দির দর্শন করার পরেই যদি আপনারা বাঁদিকে তাকান তাহলে দেখবেন এরকম ছোট একটি গেট রয়েছে। সেই গেট ধরে যদি সামনের দিকে এগিয়ে যান তাহলে এইরকম লম্বা একটি কক্ষ আপনারা দেখতে পাবেন। এই লম্বা কক্ষের বাঁদিকটা টোটালটাই হচ্ছে এরকম সুন্দরভাবে টাইলস এবং গ্রিলের সমন্বয়ে রয়েছে এবং ওপরে ঝাড়বাতিটা দেখুন কি অপূর্ব সুন্দর, তাই না? আর ডান দিকে যদি আপনাদের ক্যামেরাটা ঘোরাই দেখতে পাবেন সেই দশ মহাবিদ্যার মর্মর মূর্তি। প্রথমেই আপনাদের দেখাই একদম ডান দিকে রয়েছে শনি মহারাজের একটি সুন্দর বিগ্রহ। আর এই শনি মহারাজের ওপরে দেখুন শনি যে গ্রহ, সেই গ্রহটাও এখানে দেখানো হয়েছে এবং তার পাশে রয়েছেন দেবাদিদেব মহাদেব। আর এখানে তার যে বাহন, সেই কাকের ওপরে শনি মহারাজ বিদ্যমান অবস্থায় রয়েছেন।
চলুন এবারে একে একে এই দশমহাবিদ্যাকে দর্শন করে নেই। দশমহাবিদ্যার প্রথম রূপই হল kali. শুম্ভ ও নিশুম্ভকে বধ করার জন্য দেবী দুর্গার ভ্রুকুটি থেকে বেরিয়ে এসেছিলেন মা kali. সেই মূর্তি আপনাদের আগেই দর্শন করেছি। এরপরে আসছেন মা তারা। দশমহাবিদ্যার দ্বিতীয় রূপই হলো এই তারা। ভীষণ দর্শনা কালীর ভয়ে মহাদেব ভীত হলে সতী দ্বিতীয়বার আবির্ভূত হন এই তারা রূপে। তারা গায়ের রং নীল, নবযৌবনা, পরিধানে ব্যাঘ্র চর্ম। দেবীর চারটি হাত। দেবীর অবস্থান প্রজ্বলিত চিতার মধ্যে। তার বাম পা শিবের বুকের উপর অবস্থিত থাকে। তন্ত্রশাস্ত্রে ইনি মহানীল সরস্বতী। এবার আসি এই দশমহাবিদ্যার চতুর্থ রূপ ষোড়শী। তারা রূপ ত্যাগ করে মহাদেবের সামনে আবির্ভূত হলেন এই ষোড়শী রূপে। দুর্গার অন্য রূপ শতাক্ষীর দেহ হতে আবির্ভূত হন ষোড়শী রূপে। ষোড়শীর অপর নাম স্ত্রী বিদ্যা, ত্রিপুরা সুন্দরী, রাজ রাজেশ্বরী। দেবাদিদেব মহাদেবের নাভিপদ্মের উপর বসে থাকেন এই দেবী। এবার আসি এই দশমহাবিদ্যার ষষ্ঠ রূপ দেবী ভৈরবী। ইনি চতুর্ভুজা, হাতে অক্ষমালা। দেবী অস্ত্রহীন। এই দেবী বিদ্যা ও ধনদাত্রী। চৌষট্টি যোগিনীদের মধ্যে প্রধানের নাম ভৈরবী। ইনি শিবের ন্যায় স্ত্রীমূর্তি। ইনি সঙ্গীতের ক্ষেত্রেও বিভিন্ন নামে পরিচিত ছিলেন। এবার বলবো এই দশমহাবিদ্যার পঞ্চম রূপ অর্থাৎ ভুবনেশ্বরীর কথা। তন্ত্রশাস্ত্রে জানা যায় মহাদেবের উপর অভিমান ও রাগে দেবী ষোড়শী রূপ ধারণ করেন এবং শিবের বক্ষে নিজের এই নতুন রূপে ছায়া দেখে নিজেই ভীত হন। পরে সেই ছায়া নিজের জেনে স্থির হন। দেবীর এই সুস্থির রূপ ভুবনেশ্বরী রূপে চিহ্নিত হয়েছে। দশমহাবিদ্যার তৃতীয় রূপ এবার এলো ছিন্নমস্তা। দেবীর এই তৃতীয় রূপ সব থেকে ভয়ঙ্কর। বাম হাতে ধরে আছেন নিজের মাথা এবং গলা থেকে নির্গত রক্তের স্রোত তিন ধারার মধ্যে মাঝের ধারা সেই ছিন্ন মস্তকে পান করছেন। এই ছিন্নমস্তা দেবী নানা ফুলে শোভিত থাকে, গলায় মুন্ডমালা এবং নাগ উপবীত। রতি ও কামদেবের উপর ইনি দণ্ডায়মান অবস্থায় থাকেন। এরপরে দশমহাবিদ্যার অন্যতম দেবী হলেন মা ধূমাবতী।
শোনা যায় একদিন কৈলাসে পার্বতী প্রচণ্ড ক্ষুধায় কাতর হয়ে বারবার শিবের কাছে অন্ন চান, কিন্তু ঘরে তখন একটুও চাল নেই। ক্ষুধার জ্বালায় ক্ষিপ্ত হয়ে শিবকেই গ্রাস করে ফেলেন দেবী। সঙ্গে সঙ্গে দেবীর দেহ হতে ধোঁয়া নির্গত হতে থাকে। সেই ধোঁয়া পার্বতীকে বিবর্ণ করে দেয়। ধোঁয়ার আবৃত দেহ থেকে শিব বের হয়ে বলেন, তুমি যখন ক্ষুধায় আমাকে গ্রাস করেছো তখন তুমি বিধবা হয়েছো। এই বিধবা বেশেই তুমি ধূমাবতী রূপে পূজিত হবে। তাই ধূমাবতী বিধবা, শিবহীন, ভয়ঙ্করী, রুক্ষ মলিন বসনা, বিবর্ণ কুণ্ডলা, বিরল দন্তা, নিত্য বুভুক্ষিতা বৃদ্ধা। দশমহাবিদ্যার অষ্টম রূপ হল বগলা। রুরু নামক দৈত্যের পুত্র দুর্গম দেবতাদের চেয়ে বলশালী হওয়ার জন্য ব্রহ্মার তপস্যা করে বরপ্রাপ্ত হয়েছিলেন। দেবতারা তখন দেবী ভগবতীর আরাধনা করেন। দেবী আবির্ভূত হয়ে যুদ্ধে অবতীর্ণ হন। দেবীর গায়ের বর্ণ পীত বর্ণ। দ্বিভুজ দেবী বাম হাতে দুর্গম অসুরের জিহ্বা ধরে ডান হাতে গদা দিয়ে শত্রু দমন করেন। এরপরে দশমহাবিদ্যার নবম রূপ আসছেন মা মাতঙ্গী। দেবী শ্যামবর্ণা, ত্রিনয়না, চতুর্ভুজা ও সিংহাসনে উপবিষ্ট। এর সন্তান হলেন হাতি। মাতঙ্গ মুনির আশ্রমে দেবতারা আরাধনায় ইনি মাতঙ্গ মুনির স্ত্রীর শরীর থেকে বের হয়ে শুম্ভ ও নিশুম্ভ দৈত্যদের বধ করেছিলেন। সেই জন্য মা এখানে মাতঙ্গী রূপে পূজিত হয়। দশমহাবিদ্যার শেষ বা দশম রূপ ঐশ্বর্য লক্ষ্মী কমলা। কমলার উৎপত্তি সমুদ্র মন্থনের সময়। দেবী এখানে চতুর্ভুজা। দেবীর দুই ডান হাতে পরিজাত পুষ্প, বাম দিকে উপর হাতে বরমুদ্রা। সমুদ্রের মধ্যে দেবী প্রস্ফুটিত পদ্মে বসে আছেন। দুই পাশে দুইটি হাতি সুর দিয়ে কলস করে জল নিয়ে দেবীকে স্নান করাচ্ছেন। এবার আপনাদের দেখাই এই মন্দিরের ঠিক বাইরেই রয়েছে একটি সুন্দর তুলসী মঞ্চ এবং তুলসী মঞ্চটা দেখে মনে হলো প্রত্যেক দিন এটির নিত্য সেবাও হয়ে থাকে। আর মন্দির চত্বরটা কতটা বড় দেখুন। আর একটা জিনিস বলে দিই, এখানে যদি বাচ্চারা আসে তাদের খেলার জন্য কিন্তু খুব সুন্দর প্লে ইকুইপমেন্টও রয়েছে। আর এখানে প্রত্যেক দিন কিন্তু দাতব্য চিকিৎসালয় করা হয়ে থাকে। হোমিওপ্যাথি ডাক্তার এখানে প্রত্যেক দিন নাকি বিকালবেলা করে চারটের পরে এসে বসেন। আর পাশে দেখুন আরও দুটো শিব মন্দির আছে, মায়ের মন্দির আছে, আর তার পাশে বাবার মন্দির তো থাকবেই, তাই নয়? আর এখানে মন্দিরের সামনে আমরা ফাঁড়ি কাঠ দেখতে পেলাম। এ থেকে স্পষ্ট যে এখানে বলি প্রথা একসময় প্রচলন ছিল, তবে স্বপ্নাদেশ পাওয়ার পরে নাকি এখানে ছাগ বলি বন্ধ হয়ে যায়। তো এই হলো মায়ের মন্দির। আর মায়ের মন্দির দেখে যদি এক মিনিট সামনের দিকে আসেন তাহলেই দেখবেন এই বাবার মন্দির। মায়ের মন্দিরের পাশে ভৈরব তো থাকবেই, তাই নয়? আর সামনেই দুর্গাপুজো আসছে, সেই জন্য দেখেন এই মায়ের মন্দিরের সামনে দুর্গা ঠাকুরের কাঠামোর ওপর মাটির প্রলে পড়ে গেছে। কি অপূর্ব দৃশ্য, তাই না? মা আসছে, তার আগে যেন তিলোত্তমা বিচার পায়, এটাই আমাদের দাবি। We want justice. তো যাই হোক, বাবাকে দর্শন করুন এখানে ভৈরব, এবং তার পাশে অবশ্যই নন্দী মহারাজ রয়েছেন। কি অপূর্ব দৃশ্য, কি অপূর্ব সুন্দর শিবলিঙ্গ এখানে দর্শন করতে পারলাম।
আচ্ছা, এবারে তোমাদের বেশ কিছু ইনফরমেশান দিয়ে দিই। সেটা হচ্ছে এই মন্দির খোলা এবং বন্ধ হওয়ার টাইম। মন্দির কিন্তু সকাল ছটা থেকেই খোলা থাকে, রাত্রি দশটা অবধি তোমরা খোলা পাবে। কিন্তু সেক্ষেত্রে তোমাদের একটা ইনফরমেশান দিয়ে দিই, যদি তোমরা পুজো দেবে, কারণ মন্দিরে আসবে পুজো তো দেবেই, তো পুজো দিতে হলে সাড়ে এগারোটার পরে হচ্ছে মন্দিরে যে গর্ভদ্বার বা সেটা খোলা হয়, আর সাড়ে এগারোটার পর থেকে তোমরা এখানে পুজো দিতে পারবে। এখনও অবধি মন্দিরে সেরকম ভোগ প্রসাদের কোনো ব্যবস্থা নেই। আর মন্দিরের বাইরেই হচ্ছে প্রসাদী অর্থাৎ মিষ্টান্ন কেনার হচ্ছে প্রচুর দোকান আছে, ফুলের দোকান প্রচুর আছে। তোমাদের বাইরে থেকে কোথা থেকেও কিনে আনতে হবে না, এখানেই তোমরা কিনে পুজো দিয়ে দিতে পারো। আর একটা ব্যাপার হচ্ছে, যদি তোমরা কোনো বিশেষ দিনে অর্থাৎ কালী পুজোর দিনে বা কোনো অমাবস্যায় আসো, তাহলে এখানে খিচুড়ি ভোগ পাওয়া যায়। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বাই, সবাই খুব ভালো থেকো, টাটা।